হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা? আমি হচ্ছে স্টাইল ব্র্যান্ডের ড্রেসগুলো নিয়ে আসছি। স্টাইল ব্র্যান্ডের ড্রেসগুলো দেখার জন্য আপুরা অনেক বেশি হচ্ছে পাগল, ঠিক আছে? এত সুন্দর সুন্দর ড্রেস, পাগল না হয়ে যাবেন কোথায়? এগুলো সব ঈদ কালেকশন। ঈদ কালেকশন কিন্তু আমাদের অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনাদের কালামকারি তো সারা বছরই থাকবে। এটার স্লিভসে দেখেন এরকম লেস করা, কালামকারি, ফেরদৌস লোন লোন ওইগুলা সারা বছর থাকবে, বাট ঈদ কালেকশন তো করতে হবে। ঈদ কালেকশন শুরু হয়ে গেছে। ফুল ড্রেসটা হচ্ছে সিকোয়েন্স করা, নিচেও এরকম সিকোয়েন্স থাকবে। এগুলা কিন্তু কটন হবে না, কটন হবে না। পার্টিটার ড্রেস কটন খুব কম হয়। পার্টি ড্রেস হচ্ছে সিনথেটিক টাইপের হয়, পার্টি ড্রেস কটন হয় না, ঠিক আছে? এটা প্যান্টের কাপড়টাও কটন না, বাট আড়াই গজ কাপড় আছে। পার্টি কালেকশনগুলো হচ্ছে সিনথেটিক টাইপের হয়। ওনা হচ্ছে অর্গানজা, ওনার মধ্যে এরকম টুলটুলি ঝুলঝুলি থাকবে। সম্পূর্ণ অর্গানজার মধ্যে হচ্ছে সিকোয়েন্স করা। অর্গানজার মধ্যে ওনাটা এইরকম কাটওয়ার্ক করা, ওনাটা থাকবে সম্পূর্ণ সিকোয়েন্স করা, ঠিক আছে? সম্পূর্ণ পার্টি ভাইব একটা ড্রেস। প্রাইস পেয়ে যাবেন এক হাজার টাকা। এক হাজার টাকায় এই সুন্দর ড্রেসটা পেতে অবশ্যই পেজে জলদি করে ইনবক্স করে দেন, না তো হচ্ছে ড্রেস হারাতে হবে। যে লেট করে ইনবক্স করবেন সে হচ্ছে ড্রেস হারাবেন। অসম্ভব সুন্দর আরেকটা কাঠালি কালার। এই যে কাঠালি কালার দেখেন, কাঠালি কালার আমি একটা পরে আছি। কাঠালি কালার পরলে যে কেউ ওকে ভালো লাগে। এটার হচ্ছে স্লিভসে এগুলো হচ্ছে সিনথেটিক কাপড়, সিনথেটিক কাপড়, বাট ইনারের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? এই যে সাইডে হচ্ছে দেখেন, এই যে জরি সুতা দিয়ে, জরি সুতা দিয়ে কাজ করা। স্টাইল ব্র্যান্ড, স্টাইল ব্র্যান্ড মানেই হচ্ছে ইউনিক। দেখেন সম্পূর্ণ ড্রেসটা। এগুলো হচ্ছে বিভিন্ন পেজে দেখবেন ষোলোশো সতেরোশো টাকা করে সেল করে। খুবই ইউনিক এই ড্রেসগুলা। স্টাইল ব্র্যান্ড হচ্ছে ইসলামপুরের নামি দামি একটা ব্র্যান্ড, ওই ব্র্যান্ডের ড্রেস এগুলা, ঠিক আছে? দেখেন সম্পূর্ণ হচ্ছে ডলার ওয়ার্ক করা, জরি সুতার কাজ করা সম্পূর্ণ ড্রেসটাতে। এগুলো হচ্ছে পার্টি ড্রেস। অলরেডি আমাদের ঈদ কালেকশন শুরু। দেখেন এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে এইরকম চুলচুলি চুলচুলি থাকবে, দোপাট্টা থাকবে কাটওয়ার্ক করা নেটের মধ্যে, সম্পূর্ণ নেটের মধ্যে, নেটের মধ্যে হচ্ছে দোপাট্টাটা সুতার কাজ করা। দোপাট্টার হচ্ছে দুই পাশে এরকম কাটওয়ার্ক থাকবে, সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে সুতার কাজ করা নেট, নেটের মধ্যে। এটা কোনো প্রিন্ট না, কোনো হচ্ছে অর্গানজা না, এটা নেটের মধ্যে, সম্পূর্ণ নেটের মধ্যে থাকবে এই ড্রেসটা। প্রাইস থাকবে এক হাজার টাকা।
সেম ড্রেসের এটা হচ্ছে আরেকটা কালার, সেম ড্রেসের কালার, ঠিক আছে। এই থাকছে স্লিভসটা, স্লিভসটার মধ্যে এরকম হচ্ছে জরি সুতার কাজ করা থাকবে। ড্রেসটা থাকবে আপনার সিনথেটিক কাপড়ের। এই দেখেন, যে কোনো পার্টিতে আপনারা পরে যেতে পারবেন। স্টাইল ব্র্যান্ডের ড্রেসগুলো সব সময় হচ্ছে আনকমন এবং ইউনিক হয়, ইউনিক আর আনকমন হয়, ঠিক আছে। যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। এই ড্রেসটা হচ্ছে দুইটা কালার, প্যান্টের কাপড়। এই দেখেন দোপাট্টা, দোপাট্টার মধ্যে এরকম পাইপ আর হচ্ছে পুঁথির কাজ করা। সম্পূর্ণ দোপাট্টাটা হচ্ছে নেটের মধ্যে, নেটের মধ্যে সুতার কাজ করা। দুই পাশে, দুই পাশে হচ্ছে এরকম কাটওয়ার্ক করা আছে, দুই পাশে এইরকম কাটওয়ার্ক করা আছে। প্রাইস পেয়ে যাবেন হচ্ছে এই যে প্রাইস পেয়ে যাবেন এক হাজার টাকা, এক হাজার টাকা। এগুলো কিন্তু ঈদ আসলে প্রাইস আরো বেড়ে যাবে। ঈদ আসলে আমাদেরকে দাম দিয়ে কিনতে হবে, তখন প্রাইস অটোমেটিক বেড়ে যাবে। এখন পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। ওকে, এগুলো হচ্ছে সব সিনথেটিক কাপড়ের। এই যে এগুলো একটা হচ্ছে সুতি না, এ হচ্ছে স্লিভস, স্লিভসে এরকম সুন্দর একটা লেস পেয়ে যাবেন। এটা ইনার দিয়ে পরতে হবে আপনাদেরকে। সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স। সম্পূর্ণ ড্রেসটা ফার্স্ট টু লাস্ট, উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। বিভিন্ন পেজে দেখেন এগুলো কত করে সেল করে। স্টাইলের ড্রেস বিভিন্ন পেজে দেখেন কত করে সেল করে। এ থাকছে প্যান্টের কাপড়, দুপাট্টাটা থাকছে সম্পূর্ণ সিল্কের মধ্যে, সম্পূর্ণ সিল্কের মধ্যে। আমি কিন্তু ডিটেলস বলে দিয়েছি, পরে আপুরা হচ্ছে বাসায় নিয়ে হাতে পেয়ে আবার বলবা না যে আপু সুতি নয় কেন। আমি কিন্তু বলে দিয়েছি এগুলা পার্টি ড্রেস, এগুলো কোনোটাই হচ্ছে সুতি হবে না, এগুলো হচ্ছে সিনথেটিক কাপড়ের, সিনথেটিক সফট আর সিনথেটিক। স্টাইল ব্র্যান্ডের এই ড্রেসগুলো পেতে হলে প্রাইস পড়বে এক হাজার টাকা। যেটা নেবেন এক হাজার টাকা। ঈদ আসলে তেরোশো চোদ্দোশো করে সেল করবে, কিচ্ছু করার নাই। ঈদ আসলে আমাদেরকে হচ্ছে বেশি দিয়ে কিনে আনতে হবে, আমরা বেশি দিয়ে কিনে আনবো, তখন আমাদেরকে বেশি দিয়ে সেল করতে হবে। এই একটা ড্রেস দেখেন, সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা। স্লিভসের কাপড় সাইডে দেওয়া আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা পার্পল কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের নিচে এইরকম হচ্ছে এমব্রয়ডারির একটা লেস পেয়ে যাবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়, একটাও সুতি কাপড় না। পার্টি ড্রেস সুতি কাপড় হলে ড্রেসগুলো বটে যায়। বিশাল সাইজের একটা দুপাট্টা দেখেন, দুপাট্টার চতুর্পাশে এইরকম এই লেসটা থাকবে, প্লাস হচ্ছে সার্ভাসকি স্টোন করা থাকবে। সম্পূর্ণ দুপাট্টাটা সার্ভাসকি স্টোন করা থাকবে। এই থাকছে দুপাট্টাটা, দুপাট্টাটাও থাকবে সম্পূর্ণ সার্ভাসকি স্টোন করা প্লাস হচ্ছে সুতার কাজ করা। ওকে, এই থাকছে ড্রেসটা, বিশাল সাইজের স্টাইল ব্র্যান্ডের একটা ড্রেস। প্রাইস পেয়ে যাবেন এক হাজার টাকায়। যার যেটা ভালো লাগে জলদি করে অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রাইস পেয়ে যাবেন এক হাজার টাকায়। খুব সুন্দর একটা কটন, এটা পাবেন কটনের মধ্যে, ঠিক আছে? এগুলা হচ্ছে স্টাইল ব্র্যান্ডের, এটা কটনের মধ্যে একটা ড্রেস। এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এই যে ফ্লোরাল এরকম প্রিন্ট পাবেন, গলার মধ্যে এরকম হচ্ছে এমব্রয়ডারি পাবেন ড্রেসটা। এই যে এই হচ্ছে এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা এই যে এই হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টটা সিম্পলের মধ্যে। এটার দুপাট্টাটা পেয়ে যাবেন কাটওয়ার্ক করা কাপড়, এটা হচ্ছে কটন। এই যে সম্পূর্ণ দুপাট্টা দুই পাশে এরকম লেস পেয়ে যাবেন, এমব্রয়ডারি করা, জরি সুতার কাজ করা, দুপাট্টার সামনে পিছনে জরি সুতার কাজ করা, এটাও পেয়ে যাবেন। এই ড্রেসটাও পেয়ে যাবেন এক হাজার টাকায়। ওকে, টেক এ স্ক্রিনশট। সম্পূর্ণ দুপাট্টা কিন্তু কাজ করা, এটাও পেয়ে যাবেন হচ্ছে এক হাজার টাকায়। ওকে, তো যতগুলো ড্রেস দেখিয়েছি এখান থেকে যার যেটা ভালো লাগে জলদি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস থাকবে এক হাজার টাকা। সব আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।